প্রথমে শুরু করছি ভরপুর বিনোদন দিয়ে। দুই হাজার পঁচিশ সাল এসে পড়েছে, কিন্তু কোনো অনুষ্ঠান হবে না তা হবে না, তার জন্য নতুন একটি ভিডিও এসেছে। ভিডিওটিতে আপনাদের একটু অনুষ্ঠানের ব্যবস্থা করা রয়েছে। ভিডিওটি দেখলে পাবেন অনেক মজা, তাই ভিডিওটা শুরু করা যাক এখনই সোজা। ভিডিওর মধ্যে পাবেন আপনারা অনেক অনেক মজা। আজকে আমরা একটি আয়োজন করেছি, যে আয়োজনের মধ্যে একটু ড্যান্স হবে, একটু পার্টি হবে আর ডিজে হবে। আমরা একটি গান সিলেক্ট করেছি, এখন আমরা এই বক্সের মধ্যে গানটি ছেড়ে দেব। গানটি ছেড়ে দেওয়ার পর গানটি আপনারা এনজয় করতে পারবেন। চলুন গানটি শুরু।
সোনার দুল খুপাতে গোলাপ ফুল, কানেতে সোনার দুল, খুপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটিতে নামছে যেন বৈরা ফুল। কানেতে সোনার দুল, খুপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটিতে নামছে যেন বৈরা ফুল। আঙ্গুল দিয়া চোখ উড়ালে গাদায় আছে খাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে।